আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা অফার খুঁজছেন, মানে হন্ডাতে অফার চাচ্ছেন কিন্তু বিশাল একটা অফার আসে না, হন্ডাতে কিন্তু সেটা আসছে, মানে হচ্ছে বিশাল এক অফার, যেটা আমরা একটু পরে বলি কত কত টাকা অফার। এটা হচ্ছে হর্নেট টু পয়েন্ট, যেটা সবচেয়ে বেশি ক্রেজের যে বাইকটা, এটাই একশো চুরাশি পয়েন্ট চার সিসি ইঞ্জিন, যেটা চারটে কালারই কিন্তু অফারটা আছে, সেম অফার, মানে আপনি বিশাল একটা অফার, দশ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন হর্নেট টু পয়েন্ট। এটা শুধুমাত্র বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আজকে থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত বিজয় অফার। অর্থাৎ আপনারা এটা কিন্তু হন্ডা রেগুলার কিন্তু এই অফারটা কিন্তু আসে না, নর্মালি এই অফারগুলো হয়তো কোনো ওকেশনেরই দেয়, এটাও কিন্তু বিজয় অফার হিসেবে আপনারা পাচ্ছেন বিশ হাজার টাকা ডিসকাউন্ট ইনশাআল্লাহ। তো যে কোনো কালার, লাল, red colour, blue colour, black colour এবং গ্রে কালার, চারটা কালারই কিন্তু অফারটা থাকছে। শুধুমাত্র মনে রাখবেন এই অফারটা কিন্তু বিশ তারিখ পর্যন্ত সীমাবদ্ধ। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।